মধুখালীতে বৈদ্যুতিক শর্ট সার্কিটের আগুনে পুড়ল বসতঘর, সর্বশান্ত চার কৃষক।
কিচ্ছু না, আমার টিন করো, আমার কিচ্ছু নাই। আমার আমি দুইটা বাচ্চা নিয়ে এখানে থাকি।
ফরিদপুরের মধুখালীতে আগুনে পুড়ে গেছে বসতঘর সহ চার কৃষকের পাঁচটি ঘর। এতে ঘরে থাকা নগদ টাকা, আসবাবপত্র সহ সাত থেকে আট লাখ টাকার মালামাল পুড়ে ভস্মীভূত হয়ে গেছে।
আমি বেশি কাতর বাজান টাহার সঙ্গে গত রাত্রি দিয়ে গেছে, আর এক নাইট নাই আসতে সে টাকা শেষ হয়ে গেছে।
পনেরো নভেম্বর শুক্রবার বিকালে উপজেলার কামালদিয়া ইউনিয়নের নিখরিয়া গ্রামে এ ঘটনা ঘটে। জানা গেছে, নিখরিয়া গ্রামের মুক্তার হোসেনের বসতঘর থেকে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়। আগুনে কৃষক মুক্তার ও ইমারুলের বসতঘর এবং মিজানের রান্না এবং গোয়ালঘর পুড়ে যায়। আগুনে মুক্তার হোসেনের ঘরে থাকা নগদ টাকাসহ চার ভুক্তভোগীর সাত থেকে আট লাখ টাকার মালামাল পুড়ে ছাই হয়ে গেছে। এতে সর্বস্ব হারিয়ে পথে বসার উপক্রম হয়েছে তাদের।
কিচ্ছু না, আমার টিন করো, আমার কিচ্ছু নাই। আমার এই কটা দেওয়ার মধ্যে ক্ষমতা আমার এখন নাই। আমার স্বামী ভ্যান চালায় খায়, আমার বাসস্থান ওইখানে একটা ছাপড়া। আমি দুইটা বাচ্চা নিয়ে এখানে থাকি। এখন আমার এই গরু ছাগলটা তোয়ার মতো স্থান আমার নাই, আমার রান্না করে খাওয়ার মতো স্কোপ আমার নাই, আমার কোনো হাঁড়ি পাতিল কোনো কিছুই আমার নাই ওর মধ্যে।
খুলে দিয়ে উঠে আসার সাথে আমি চাই দেখি যে মধ্যে গরমে আগুন রাড়া করে বেরিয়েছে, নে রাড়া করে বেরিয়েছে। আমি খালি কিন্তু ওরে সুমি ওরে মিজান, কেউ আমাদের বাড়িতে বিটা মানুষ নাই, খালি আমরা এই পাশে দুটি মহিলা আর পাশে তিনটে মহিলা, এই পাঁচটা মহিলা আমরা বাড়ি। আমি কই এই পাশটা আসতে আসতে আমাদের ঘরে ধরে আসছে।
চাচ্ছি আমরা যাতে যাচ্ছি যে এই গরিব পরিবার যাতে সবাই হেল্প টেল্প করে সহযোগিতা করে যাতে গরিব পরিবার যাতে কোনো মতো বাইসে থাকতে পারে, এইরকম একটা আশ্বাস আমরা চাচ্ছি। সবাই আশ্বাস দিয়ে গেছে।
পরের দিক চাই দেখি খালি ধুমো উঠতেছে, তাই দিয়ে দৌড় বাড়ি আইছি, আসে দেখি যে আগুনি ঘর বাড়ি সব পুড়ে শেষ হয়ে গেছে, সব পুড়ে শেষ হয়ে গেছে। কিন্তু আমি বেশি কাতর বাজান টাহার সঙ্গে গত রাত্রি দিয়ে গেছে, আর এক নাইট নাই আসতে সে টাকা শেষ হয়ে গেছে। ওই টাকা রবিবারে জমা দেওয়ার কথা ছিল।
আগুন কিভাবে লাগছে জানেন?
বিদেশে যাবি। আগুনটা কিভাবে নাগিছে আমার ঘরের মাঝখানেতেই উঠেছে, তাহলে ওই কারেন্টের তারেতেই যে কোনো ফায়ার হয়েছে।
স্থানীয় ইউপি সদস্য সাবে আলী বলেন, আগুনের খবর পেয়ে মধুখালী ফায়ার সার্ভিসের খবর দিলে তারা আসার আগে ঘরগুলো পুড়ে যায়।
জি, এইখানে চারটা পরিবারের পাঁচটা ঘর আমাদের এই আগুনে একবার এই মর্মাহত ঘটনা ঘটাই গেছে। আমার এই একটা রান্নাঘর ছিল, অনেক মালামাল ছিল ভিতরে, সেটা একবারে টোটালি শেষ হয়ে গেছে। তো এখানে আসলে বলার মতো কিছু নেই। এখন আমাদের নেতাকর্মীরা আসছিল বিএনপি থেকে, ছাত্র দলের থেকে আসছে আমাদের ভাই, তারপরে যুব দলের থেকে আসছিল মাহবুব ভাই, কামাল ভাই আসছিল, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত আর কি নেতা শাহাবুদ্দিন আহমেদ সতেজ আসছিল, এসিল্যান্ড থেকে আপনার আসছিল আমাদের ইউনো স্যার আসছিল, আমাদের ইউনিয়নের চেয়ারম্যান আসছিল। সবাই এসে পরিদর্শন করে তারা আশ্বাস দিয়ে গেছে যে আমাদের কোনো রকম আর কি একটু ব্যবস্থা যাতে থাকার মতো ব্যবস্থা হয় সেরকম একটা আশ্বাস দিয়ে গেছেন। এখন পরবর্তীতে সবার সহযোগিতা কামনা করছি।